কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে অনেক সুন্দর একটি ছড়া নিয়ে। ছড়াটির নাম হলো নেমন্তন্ন। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। আচ্ছা, ছড়াটি শুরু করার আগে এই ছড়াটি কে লিখেছেন তার নাম তো জানা দরকার, তাই না? এই ছড়াটি লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। এখন চলো আমরা মূল ছড়ায় চলে যাই। বন্ধুরা, এই যে দেখো, যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন। এখানে একজন লোকের সাথে অন্য একজন লোকের কথোপকথন প্রকাশ পেয়েছে। রাস্তায় হঠাৎ দেখা, এরপরই একজন জিজ্ঞেস করলো সে কোথায় যাচ্ছে। তখন সে বলল চাংড়িপোতা নামে একটা জায়গায় যাচ্ছে। এরপর লোকটি কি বলল জানো? বলে, কেন যাচ্ছ সেখানে? তখন ওই লোকটি বলল নেমন্তন্ন আছে, তার মানে দাওয়াত আছে। বন্ধুরা, এরপর কি বলছে দেখো, বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। লোকটি জিজ্ঞেস করলো বিয়ে খেতে যাচ্ছে কিনা। সে বলল না না, বিয়ে না, খাবারের দাওয়াত। তখন লোকটি আবার বলল শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। এখানে বোঝাচ্ছে শুধুই কি গান শুনতে যাচ্ছে নাকি খেতেই যাচ্ছে, নাকি আরো অনেক কিছু থাকবে। তখন অপর লোকটি বলল মজার মজার খাবার থাকবে। বন্ধুরা, এরপর কি বলছে দেখো, কি খেতে চাও? ছানার পোলাও। এটা বলল কারণ সে কি খেতে চাচ্ছে বোঝাতে। তখন অপর লোকটি বলল ছানার পোলাও খেতে চাই। ইচ্ছে কি আর, সরপুরিয়া, আহ কি আয়েশ, রাবড়ি পায়েস। এখানে দেখা যাচ্ছে সে নানানভাবে লোভনীয় খাবারের কথা জিজ্ঞেস করছে। আবার দেখো, পায়েসের কথা শুনে জিজ্ঞেস করলো এই কেবলই ক্ষীর কদলি, বাহ কি ফলার, সবরি কলার। এখানে নানান খাবারের কথা বলা হয়েছে। দেখছো, খেতে ইচ্ছে করছে তোমাদের, তাই না? বন্ধুরা, এরপরে কি বলল দেখো, এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। লোকটি এত কিছু শুনে এখন নিজেই যেতে চাইল। এটা কি সম্ভব বলো? হুট করে দাওয়াত না পেয়ে কারো বাসায় চলে যাওয়া। অপর লোকটি বলল না মশাই, আপনাকে নেব না। মজার না ছড়াটা?
আসো এর সংক্ষিপ্ত বর্ণনা জেনে নেই এখন। এই ছড়াটি আসলে একটা হাসির ছড়া। বলা হয়েছে একজন লোক ভজন গান শুনতে চাংড়িপোতা নামে একটা জায়গায় যাচ্ছে। পথে এক বন্ধুর সাথে দেখা। বন্ধু একটার পর একটা প্রশ্ন করছে আর সে উত্তর দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে বোঝা গেল ভজন গান শোনার চেয়ে তার বেশি লোভ ভোজনে, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ায়। তার বন্ধু সঙ্গে যেতে চাইলে সে তাকে নেয় না, কারণ বন্ধু সঙ্গে গেলে তার খাবার যদি কম পড়ে, এই ভয়। বন্ধুরা, এখন চলো আমরা লেখক পরিচিতি সম্পর্কে আলোচনা করি। অন্নদাশঙ্কর রায় উনিশশো পাঁচ সালের পনেরোই মে ভারতের উড়িষ্যা রাজ্যের ঢেকানল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স নিয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করেন। সরকারি চাকরিতে যোগ দিয়ে উনিশশো ছাব্বিশ সালে প্রশিক্ষণের জন্য তিনি বিলেতে যান। তিনি একজন বিখ্যাত ছড়াকার। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী এবং উপন্যাসও লিখেছেন তিনি। তার উল্লেখযোগ্য গ্রন্থ পথে প্রবাসে, বিনুর বই, উড়কি ধানের মুরকি, রাঙা ধানের খই প্রভৃতি। অন্নদাশঙ্কর রায় দুই হাজার দুই সালের আটাইশে অক্টোবর কলকাতায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আজকের এপিসোডটি ভালোভাবে বুঝতে পেরেছ। আমার কিন্তু আজকের এপিসোডটি খুব ভালো লেগেছে। আমরা পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো আমরা এই অধ্যায় থেকে কিছু নোটস জেনে নেই। একটি হাসির গল্প ছড়ার মাধ্যমে দেখানো হয়েছে। পথে বন্ধুদের কথোপকথন দেখানো হয়েছে। অন্নদাশঙ্কর রায় উনিশশো পাঁচ সালের পনেরোই মে ভারতের উড়িষ্যা রাজ্যের ঢেকানল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স নিয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করেন।